Hello everyone, welcome back to our mini vlog. তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ শ্রাবণ মাস। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই মা আমি মিলে বাড়িতে শিব পুজো করছি। আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম, তারপর মা দুধ ঢালছে শিবের মাথায়, মানে আমাদের গুরুর মাথায়। যারা জানো যে আমরা কেন গুরু বলি শিবকে, মানে আমাদের গৃহপ্রবেশ ব্লগে তোমরা অলরেডি দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে এসো আর জেনে এসো। এরপর তনুও মার হাত ধরে কি সুন্দর শিবের মাথায় দুধ ঢালছে আর মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করছে।
यमामृतम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ॐ।
তারপর তনু আমি মা মিলে মন্দিরে চলে গেলাম। আর এদিকে দেখো তোমাদের তনুকে।